৫৭ আয়াত। والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا لهم فيها أزواج مطهرة وندخلهم ظلا ظليلا।
অনুবাদ: আর যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, অচিরেই আমরা তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাব যার পাদদেশে নদী নালাসমূহ প্রবাহিত, যেখানে তারা চিরস্থায়ী হবে। সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রী থাকবে এবং তাদেরকে আমরা চিরস্নিগ্ধ ছায়ায় প্রবেশ করাব। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি বৃক্ষ আছে, এর ছায়ায় যদি কোনো আরোহণকারী ভ্রমণ করতে চায় তাহলে ১০০ বছর ভ্রমণ করতে পারবে। তোমরা ইচ্ছে করলে এই আয়াত পড়তে পারো। আর সম্প্রসারিত ছায়া, সূরা আল ওয়াকিয়া ৩৩০, বুখারী ৩২৩২।